প্রশাসনকে বোকা বানিয়ে নাবালিকা মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলেন বাবা। এমনকি প্রশাসনকে বোকা বানানোর কাজটা খুব সহজ মনে করেই প্রস্তুতিটা শুরু করে দিয়েছিলেন বেশ ভালোই। তবে শুরুর আগেই যে সব শেষ হয়ে যাবে তা তিনি কল্পনাই করতে পারেননি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিংয়ের দু নম্বর ব্লকের বিডিও দেবব্রত বাবুর বুদ্ধির কাছে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হন নাবালিকার বাবা। প্রশাসন সূত্রে জানা যায়, jibantala থানার পয়না গ্রামের বাসিন্দা সফিউদ্দিন মোল্লা তার পনেরো বছরের নাবালিকা কন্যার বিয়ে দেওয়ার জন্য দেখাশোনার ব্যবস্থা করেছিলেন। jibantala থানার বেদেমারি গ্রামের বাসিন্দা পাত্রপক্ষ সোমবার বিয়ের কথা বলতেও হাজির হয় পাত্রীর বাড়ি। তবে এদিন পাত্রপক্ষ দুপুরে এসে নাবালিকা ছাত্রীটিকে পছন্দ করে, রাতেই বিয়ের কথা পাকা করে চলে যায়। আর সেই মতো বাড়িতে বিয়ের আয়োজন করে সফিউদ্দিন। বিয়ের আয়োজন শুরু হতেই বাড়িতে লোকজন আসতে শুরু করে। বাড়িতে লোকজন আসতে দেখেই নাবালিকা ছাত্রীটি jibantala ব্লকের বিডিও দেবব্রত পালকে ফোন করে সমস্ত বিষয়টি জানান। নাবালিকা ছাত্রীর মুখে কথা শুনে তড়িঘড়ি বিডিও যোগাযোগ করেন jibantala থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে। এরপরই পুলিশকে সাথে নিয়ে সফিউদ্দিন বাড়িতে যান বিডিও। তবে পুলিশ ও প্রশাসনের আধিকারিককে বোকা বানাতে সফিউদ্দিন এদিন তার নিজের পরিবারের আত্মীয়ার এক কন্যাকে সামনে এনে তার জন্ম সার্টিফিকেট দেখান প্রশাসনকে। পুলিশ ও প্রশাসন তার জন্ম সার্টিফিকেট খতিয়ে দেখেন, পাত্রীর বয়স আঠারোর ঊর্ধ্বে হয়ে গিয়েছে। এরপরই বাড়ির বাইরে বেরিয়ে আসেন তারা। তবে রাস্তায় বেরিয়ে আসার পর এই বিষয়টি নিয়ে সন্দেহ হয় বিডিও দেবব্রত বাবু। তখন তিনি আবারও ফিরে যান সফিউদ্দিনের বাড়িতে। এরপর তিনি পাত্রীর পরিবারকে চাপ দিলে আসল সত্য বেরিয়ে আসে তার সামনে। সঙ্গে সঙ্গে তিনি নাবালিকা ছাত্রীর বিয়ে বন্ধ করে দেন। যদিও সমস্ত ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ এদিন চারজনকে আটক করেছে। পরে নাবালিকা ছাত্রীর পরিবারের পক্ষ থেকে বিয়ে না দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে একটি মুচলেকা দিলে তাদের আবার ছেড়ে দেয়।
গতকাল রাত্রি আটটা পনেরো মিনিট নাগাদ খবর আসে যে পয়নার কোলপাড়ায় ছোট পোড়ার কাছে পনেরো বছর বয়সী রুকসানা সর্দার ক্লাস টেনে পড়ে, তার জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। এর বাবার নাম জানা ছিল না। আমরা অনেক খোঁজাখুঁজির পর পৌঁছাই এবং পৌঁছানোর পর একজন এসে জানায় যে আগামী গতকাল তার বিয়ে হচ্ছে, তার নাম হচ্ছে রূপসোনা খাতুন এবং সে সার্টিফিকেট দেখায় যেখানে বয়স আছে আঠেরো বছর পাঁচ মাস, এবং আঠেরো বছর যেহেতু বয়স হয়ে গেছে, তার সার্টিফিকেট দেখে আমরা ফিরে আসি। এবং যখন ফিরে আসি তখন মনে একটা সন্দেহ জাগে। গিয়ে তখন মেয়ের যে মা তাকে জিজ্ঞাসা করাতে তিনি জানান যে তার আরো একও মেয়ে আছে এবং সেই মেয়ের খোঁজ করাতে তিনি আরেকজনকে এনে হাজির করান যে ক্লাস সিক্সে পড়ে। কিন্তু তারপরও আমাদের সন্দেহ নিরসন না হওয়ায় আমরা বারবার প্রশ্ন করতে থাকি এবং যে বড় মেয়ে সে জানায় যে তারই বিয়ে, পাত্রপক্ষ আসবেন এবং সে এও আমাদের বলে যে পাত্রপক্ষ এলে বিয়ে হলে সেই সময় পাত্রপক্ষের সামনে আমাদের খাওয়া দাওয়ার কথাও বলে। কিন্তু আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করতে করতে বেরিয়ে আসে যে ছোট মেয়ের বিয়ে এবং অনেক চাপাচাপির পর সেই ছোট মেয়ে, যার নাম হচ্ছে রেক্সোনা খাতুন, পনেরো বছর ছ মাস, তাকে আমরা বা অন্য বাড়ি থেকে উদ্ধার করতে পুলিশ সক্ষম হয়। এবং তখন জানা যায় যে হ্যাঁ, সত্যি সত্যি নাবালিকা বিয়ে হচ্ছিল, তারা স্বীকার করে নেয়।
canning থেকে অনুপ বিশ্বাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।